যে Chinmoy Krishna দাসকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতার করার পরে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে এবং আদালত থেকে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। তো এটি নিয়ে কিন্তু চট্টগ্রামে বেশ আন্দোলন মুখরিত হয়েছে। পুলিশ এবং চিন্ময় কৃষ্ণের যারা অনুসারী রয়েছে তারা কিন্তু প্রিজন ভ্যানটি, যে ভ্যানে করে আসলে চিন্ময় কৃষ্ণকে জেলে নেওয়া হচ্ছিল, সেটাকে আটকে রেখেছিল প্রায় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা। তো এরই মধ্যে আসলে চিন্ময় কৃষ্ণকে কি কারণে গ্রেফতার করা হয়েছে এ নিয়ে কিন্তু যুব ও ক্রীড়া উপদেষ্টা যিনি রয়েছেন তিনি কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি এই ব্যাখ্যা করেছেন কি কারণে Chinmoy Krishna দাসকে গ্রেফতার করা হয়েছে। তো এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ একটি সংবাদ প্রকাশ করেছে 26 নভেম্বর 2024-এ। তো কি কারণে আসলে কি মামলায় চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা হয়েছে সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ কি বলেছে সেটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। জনকণ্ঠ পত্রিকায় আসলে তারা যে শিরোনামটি দিয়েছে সেটি হচ্ছে চিন্ময় দাসকে গ্রেফতারের কারণ জানালেন উপদেষ্টা আসিফ। চলুন বিস্তারিত একটু আমরা জেনে নিই। Chinmoy Krishna Das ব্রহ্মচারীকে গ্রেফতারের কারণ জানালেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ISKCON এর বহিষ্কৃত নেতা Chinmoy Krishna Das ব্রহ্মচারীকে গ্রেফতারের কারণ জানালেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেছেন, কোনো সম্প্রদায়ের নেতা হিসাবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। মঙ্গলবার 26 নভেম্বর সকালে রংপুরের পীরগাছায় সাওলা ইউনিয়নের পাওটানা কলেজ মাঠে স্থানীয় জনসাধারণের সঙ্গে মতবিনিময় ও অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা। পরে অসহায় দুস্থ পরিবারের মাঝে প্রায় 600 শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। এ সময় 24-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য রাজমিস্ত্রি শহীদ মঞ্জু মিয়ার স্ত্রী রহিমা খাতুন, গার্মেন্টস কর্মী শহীদ মামুন মিয়ার বাবা আজগর আলী এবং শহীদ সাইফুল ইসলামের স্ত্রী রানী বেগম তাদের কষ্টের কথা তুলে ধরে কান্নায় ভেঙে পড়েন তার পরিবারের মানুষজন। এর আগে শহীদ পরিবারের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। তো ভিউয়ার্স, এখানে ক্রীড়া উপদেষ্টা যিনি যুব ক্রীড়া উপদেষ্টা তিনি আসিফ মাহমুদ ভুইয়া, তিনি কিন্তু জানিয়েছেন Chinmoy Krishna দাসকে আসলে মূলত কি কারণে গ্রেফতার করা হয়েছে। তো ভিউয়ার্স, Chinmoy Krishna দাসকে গ্রেফতার নিয়ে এবং কারাগারে প্রেরণ করা নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং তার মামলা নিয়ে আপনার মতামত কি সেটিও আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।